শিক্ষিত হওয়া আর ডিগ্রিধারী হওয়া দুটোই কিন্তু এক বিষয় নয়। অনেক আছে যারা উচ্চ ডিগ্রিধারী, কিন্তু এর মানে এই নয় যে তারা উচ্চ শিক্ষিত। আবার অনেক আছে যারা উচ্চ শিক্ষিত কিন্তু তাদের কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি নেই। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি রবীন্দ্রনাথের কথা। তিনার কাছে কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেই, কোনো স্কুলের সার্টিফিকেট নেই, কিন্তু তার বই গোটা বিশ্বে ইউনিভার্সিটিতে, স্কুল কলেজে পড়ানো হয়। তো এটা নয় যে ডিগ্রি থাকলেই সে বড় শিক্ষিত হয়ে গেল। অনেক দেখবেন শহরাঞ্চলে যেমন বৃদ্ধাশ্রম তৈরি হয়, এগুলো গ্রামে হয় না। কোনো গ্রামে বৃদ্ধাশ্রম একটিও নেই। গ্রামের মানুষ জানে যে বাবা মাকে শ্রদ্ধাভক্তি করতে হয়, বাবা মাকে সঙ্গে রাখে, সে টানাপোড়েন থাকে, টানাপোড়েনের মধ্যেই চলে, কিন্তু তার মানে এই নয় যে বৃদ্ধাশ্রমে রাখতে হবে। এখন কথাটা বলার কারণ হচ্ছে, সম্প্রতি কোনো একজন ব্যক্তি, তিনি বিরাট এক পদে আছেন, সেই পদে থেকে তিনি বলতে চাইছেন যে ভগবানের যদি প্রয়োজন হয় ভগবান নিজে মন্দির বানিয়ে নেবে, ভগবানের যদি প্রয়োজন হয় নিজে নিজেকে তৈরি করে নেবে, এরকম একটা তিনি বক্তব্য রেখেছেন। এবং তিনি বর্তমানে ভারতবর্ষের সাংবিধানিক একটি পদে আছেন, আমি নাম করব না, আপনারা বুঝতে পারছেন। এটা করার মানে একটা অবশ্যই আছে, তিনি যেটা করতে চেয়েছেন। অনেকে বক্তব্য রাখছে, অনেকে তাদের নিজের ওপিনিয়নটা রাখছে, আমিও রাখি। তো তিনি এটা করেছেন, কারণটা হচ্ছে না একটা এই হিন্দু ধর্মকে আঘাত করলে পরে একটা সস্তার প্রপাগান্ডা পাওয়া যায়, সস্তার পাবলিসিটি পাওয়া যায়, সস্তার প্রচার পাওয়া যায়। তার জন্য দেখবেন এক গায়ক তিনি গান করতে করতে অনেককে আঘাত করতে করতে যখন তিনার মনে হলো যে হিন্দু ধর্মকে একটু আঘাত করলে ভালো হয়, তিনি আঘাত করছেন। সেই সময়তে বলছেন যে সনাতন বলতে গেলে পরে পিছিয়ে যেতে হবে আমাদেরকে অনেকটাই, এই কথা তিনি আঘাত করছেন। এবং তিনি পার্টিকুলারভাবে বলছেন যে সনাতন ধর্ম। তো ফলত এটা থেকে বোঝা যায় যে এখানে একটা সহজ প্রচারের জায়গা আছে। আমি এ বিষয়টা মানে বলার কারণ হচ্ছে, দেখুন এই সমস্ত যারা লোক আছে, এই বড় বড় পদে আছে, যারা দেশের শিক্ষিত মহল তাদেরকে চেনে, সাধারণ মানুষ যারা মাঠে কাজ করে, যে সকালে ধান কাটতে যায়, মাঠে যারা পাট ছাড়ায়, এরা কেউ ওকে চেনে না, এইসব মানুষদেরকে। যে ভিক্ষা করে সে রামের নামে ভিক্ষা করে, সে ভগবান কৃষ্ণের নামে ভিক্ষা করে, সে কিন্তু অমিতাভ বচ্চনের নামে ভিক্ষা করে না, সে কোনো রাষ্ট্রপতির নামে ভিক্ষা কিন্তু করে না, কোনো নায়িকার নামে ভিক্ষা করে না, দেব বা শুভশ্রী এ সমস্ত সেলিব্রিটিদের নামে কেউ কিন্তু রাস্তায় ভিক্ষা করে না। তারা ভিক্ষা করার সময়তে ভগবান শ্রীরামের নাম নেয়, বিষ্ণুর নাম নেয়, কৃষ্ণের নাম নেয়, হরির নাম নেয়, যার যেটা ইষ্টদেব সে সেইটাকে নিয়েই ভিক্ষাটা কিন্তু করে। ফলত এদের ক্ষেত্রে এই সমস্ত লোকদের ব্যাপারটা কিছু আসে না। যারা মাঠে কাজ করে, সকাল হলে পরেই চাষির কাজ করতে যায়, যে গরুর ঘাস কাটতে যায়, যে টিউশন পড়ায়, এই সমস্ত মানুষগুলো যারা সাধারণ ঘরের মানুষ, এদের সাথে এই সমস্ত সেলিব্রিটির বড় বড় পদের মানুষদের কোনো যোগাযোগ নেই। কিন্তু এই সমস্ত মানুষগুলো যখন এই তাদের ইষ্টদেবকে, তাদের আরাধ্য উপাস্য, তাদের ভাবাবেগে যখন আঘাতটা করে, তখন তাদের নামটা কিন্তু এদের কাছে চলে যায়। ফলত এটা একটা পৌঁছানোর মাধ্যম যে আমি একটা মন্তব্য করে দিলাম, সেই মন্তব্যের মধ্যে দিয়ে আমার প্রচারটা সাধারণ মানুষের কাছে চলে গেল। এইটাই হচ্ছে উদ্দেশ্য। এবং এই কাজটা করার মধ্যে দিয়ে খুব সস্তা একটা পাবলিসিটি পাওয়া যায়, কোনো ভয় নেই, কোনো নিরাপত্তার অভাব নেই, কোনো কিচ্ছু হবে না, অথচ তোমাকে লোক সবাই জেনে নেবে, সবাই সমালোচনা করবে। কিন্তু একটা কথা আমার বলতে খুব ইচ্ছে করছে, অরবিন্দ তিনি একজন শিক্ষিত মানুষ ছিলেন, ডিগ্রিও তার কাছে ছিল এবং শিক্ষিত তিনি ছিলেন। বিবেকানন্দ তার কাছে ডিগ্রি ছিল, শিক্ষিত ছিলেন। তিনি হয়তো কোনো সাংবিধানিক পদে ছিলেন না। রামকৃষ্ণ সেই অর্থে কোনো শিক্ষিত সেরকম ছিলেন না, তার কাছে ডিগ্রি ছিল না। সারদা মায়ের কাছে কোনো সেরকম ডিগ্রি ছিল না, কিন্তু তিনি শিক্ষিত ছিলেন, শিক্ষিতা ছিলেন। তো আমরা আদর্শটা করবো কাকে? এই সমস্ত মানুষদেরকে, না এই সমস্ত মাথা মোটা যারা মানুষ, যারা সমাজকে মিসগাইড করছে, সমাজকে ভুল পথে পরিচালিত করছে, মানুষের ভাবাবেগ আঘাত করছে, তাদেরকে আমরা আদর্শ করব? সেটা কিন্তু মানুষকে ভাবতে হবে। আজকে এমন একটা বক্তব্য রাখছেন কোনো কোনো মানে যাকে আমরা সেই অর্থে সবাই দেখছি, সেলিব্রিটি ভাবছি, সবাই তাকে আমরা আদর্শ করছি, এবং এমন একটা বক্তব্য রাখছে যেটা গ্রামের কোনো মানে সাধারণ মানুষ তো রাখবেই না, তা তাদের চিন্তাটা ওই সাধারণ মানুষের লেভেলের থেকে অনেকটা নিচে নেমে যাচ্ছে। আবার তারা হয়তো এই বক্তব্যটাকে নিয়ে অনেক কিছু বলতেও পারে। তো আমার মনে হয় যে যেই বক্তব্যটাই আমরা রাখি না কেন, সে যেই হই না কেন, আমি আপনি যেই হই না কেন, সার্বজনীন যখন কোনো একটা বক্তব্য রাখতে হবে, তখন সেই বক্তব্যর কাছে একটা যুক্তি থাকতে হবে, মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকতে হবে এবং সর্বোপরি যে আমি কোন জায়গাতে আছি, আমার যে কোন জিনিসটা বলা উচিত বা কোন জিনিসটা করা উচিত নয়, এ বিষয়টাও তার থাকা বাঞ্ছনীয় বলে আমি মনে করি। কারণ হচ্ছে আপনি আজকে আছেন, কিন্তু কাল আপনি থাকবেন না, এটাই নিয়ম। আজকে আপনি সাংবিধানিক পদে আছেন, কিন্তু কালকে আপনি থাকবেন না। আপনি যদি আপনার পেছন দিকে তাকিয়ে দেখেন, তাহলে দেখবেন যে আপনার আগেও অনেক মানুষ তারা সাংবিধানিক পদে ছিল, তারা কিন্তু কেউ নেই, কেউ তাদেরকে মনে রাখেনি। আপনি আজকে বক্তব্য রাখছেন, আপনাকেও কেউ কোনোদিন মনে রাখবে না, রাখবে না। আজকে যারা সেলিব্রিটি, তারা কিন্তু আগামী দিনে আবার নতুন কেউ আসবে, আপনার জায়গাটা পূরণ মানে খালি থাকবে না। কিন্তু মানুষ এই যে তার ভাবাবেগে আঘাত করছেন, এটাতে মানুষ তার যে মানে মন, তার মানসিকতা, এগুলো সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে যায়। এগুলো করবেন না দয়া করে। কমসে কম বক্তব্যটা যেটা রাখবেন, যে বিষয়টা বলছেন মানুষকে, সেটা মার্জিত, রুচিসম্মত এবং একটা যুক্তিপূর্ণ হওয়া উচিত বলে মনে করি। ধন্যবাদ।